আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আবু সাইদের ক্যাম্পাসে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর মুরাল। এরপর জানিয়ে দিব, নির্বাচনের আগেই গণহত্যার বিচার সম্পন্ন করুন বলেছেন জামাত নেতা রফিকুল। এদিকে বরিশালে শেখ হাসিনার ভাইয়ের বাড়ি গুড়িয়ে দিচ্ছে ছাত্র জনতা। আরও জানিয়ে দিব, শেখ হাসিনার দাম্ভিকতাই তার পতনের কারণ। সর্বশেষ জানিয়ে দিব, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শহীদদের রাষ্ট্রীয় খেতাব দেবে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আবু সাইদের ক্যাম্পাসে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর মুরাল। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ও শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের নামফলক ভেঙে ফেলেছে শিক্ষার্থীরা। এর আগে কারমাইকেল কলেজে থাকা মুরালটিও ভেঙে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বুধবার 5 ফেব্রুয়ারি রাত 10টার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠের পাশে বঙ্গবন্ধু মুরালে ভাঙচুর, বিভিন্ন স্লোগান দিয়ে ভাঙচুর শুরু করেন শিক্ষার্থীরা। পরে সিটি কর্পোরেশনের একটি বুলডোজার নিয়ে এসে গুড়িয়ে দেওয়া হয় মুরালটি। এর আগে হাতুড়ি, রড, শাবল দিয়ে কারমাইকেল কলেজে থাকা বঙ্গবন্ধুর মুরাল ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়াল অধিবেশনে যোগদানের লং মার্চ টু ধানমন্ডি 32 কর্মসূচির ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। তারই অংশ হিসেবে রংপুরের দুটি প্রতিষ্ঠান থেকে বঙ্গবন্ধুর মুরাল ভেঙে ফেলেছে ছাত্র জনতা। নির্বাচনের আগেই গণহত্যার বিচার সম্পন্ন করুন বলেছেন জামাত নেতা রফিকুল। জাতীয় সংসদ নির্বাচনের আগেই জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার বিচার সম্পন্ন করার দাবি জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। মঙ্গলবার 5 ফেব্রুয়ারি দুপুরে রাজশাহী নগরীর একটি মিলনায়তনে জুলাই বিপ্লবের শহীদ স্মারকের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিকে রাজধানীর জাতীয় প্রেসক্লাব সহ সারা দেশের 10টি স্থানে অনলাইনে একযোগে স্মারকের মোড়ক উন্মোচন করেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। রফিকুল ইসলাম খান বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে 2000-এরও অধিক লোক জীবন দিয়েছেন, 38,000 মানুষ রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন। এ গণহত্যার বিচার করতে হবে, কিন্তু এ নিয়ে আওয়াজ এত পাই না। 18 কোটি মানুষের দাবি, এ গণহত্যার বিচার করতে হবে। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে জামাত নেতা বলেন, অবশ্যই নির্বাচন করতে হবে, তবে গণহত্যার বিচারের পরে। গণহত্যার বিচার বাদ দিয়ে নির্বাচন এ জাতি আশা করে না। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নির্বাচন দেবেন, এর মধ্যেই গণহত্যার বিচার করতে হবে। এখনও ফ্যাসিবাদের দোসর সরকারের ভেতরে বাইরে বিভিন্ন জায়গায় আছে, তাদেরকে চিহ্নিত ও গ্রেফতার করে বিচারের আওতায় আনুন। আর প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। তিনি বলেন, আপনারা যারা উপদেষ্টা আছেন তারা খুব আরামে আছেন, কিন্তু শহীদ পরিবারগুলো কিভাবে আছে সেই খোঁজ আপনারা রাখছেন না। জাতি সবই দেখছে। আপনারা কে কোথায় আন্দোলন করেছেন তাও আমরা জানি, কে কতটুকু আন্দোলন করতেছেন তাও আমরা জানি। কাজেই শহীদ ও আহত পরিবারের দেখভাল করা ও তাদের সুচিকিৎসা গ্রহণের ব্যবস্থা করার আহ্বান জানাই। বরিশালে শেখ হাসিনার ভাইয়ের বাড়ি গুড়িয়ে দিচ্ছে ছাত্র জনতা। বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার 5 আগস্ট দিবাগত রাত 12:30টার দিকে নগরের কালীবাড়ি রোডস্থ সেরনিয়াবাদ ভবনের সামনে বুলডোজার নিয়ে আসে ছাত্র জনতা। রাত 1:15টার দিকে বুলডোজার চালিয়ে ভাঙা শুরু করে তারা। প্রথমে ভবনের গেটে সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে জনতাকে শান্ত করার জন্য অনুরোধ করতে দেখা গেছে। যদিও সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে বুলডোজার নিয়ে ছাত্র জনতা সেরনিয়াবাত ভবন কম্পাউন্ডে ঢুকে পড়ে। এ সময় সমবেত জনতাকে আওয়ামী বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। শিক্ষার্থী মাহফুজুর রহমান বলেন, বরিশালের কালীবাড়ির এই ভবনটি টর্চার সেল হিসেবে ব্যবহার করতেন সাদিক আবদুল্লাহ। ভবনটি ফ্যাসিবাদের আস্তানা। আমরা বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো আস্তানা রাখতে চাই না। বুলডোজার নিয়ে এসেছি, ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। ইয়াকুব মিয়া নামে একজন বলেন, সাদিক আবদুল্লাহর এই বাড়ি মানুষ শোষণের চিহ্ন। আমরা অভিশপ্ত এই বাড়ি আর রাখতে চাই না। ভেঙে গুড়িয়ে দিতে বরিশালের ছাত্র জনতা এসেছে। সেনাবাহিনী আমাদেরকে আটকাতে চেয়েছিল, তাদের বাধা টপকে আমরা বাড়ির মধ্যে ঢুকে পড়েছি। আমরা আওয়ামী লীগের আস্তানা ভেঙে গুড়িয়ে দিচ্ছি।
শেখ হাসিনার দাম্ভিকতাই তার পতনের কারণ। বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, অতীতের দমনপীড়ন, গুম, হত্যা ও দুঃশাসনের কারণে শেখ হাসিনার পতন অনিবার্য ছিল। তিনি বলেন, হেলিকপ্টার থেকে গুলি, মৃতদেহ পোড়ানো সহ নানা নির্যাতনের দেশের মানুষ কেঁদেছে, কিন্তু শেখ হাসিনার হৃদয়ে কাঁপেনি। বরং কোটা আন্দোলনে অংশগ্রহণকারীদের রাজাকারের বাচ্চা বলে তিনি দাম্ভিকতা প্রকাশ করেছেন। হাসিনার সেই দাম্ভিকতাই শেষ পর্যন্ত তার পতনের কারণ হয়েছে। বুধবার 5 ফেব্রুয়ারি জামাতে ইসলামীর আয়োজিত জুলাই 2024 বিপ্লবের শহীদ স্মারক মোড়ক উন্মোচন অনুষ্ঠানে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। সঞ্চালনায় ছিলেন খুলনা মহানগরী সেক্রেটারি শেখ জাহাঙ্গীর হোসেন হেলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও খুলনা অঞ্চল সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ। এছাড়া বক্তব্য দেন খুলনা জেলা আমির মাওলানা ইমরান হোসেন, বাগেরহাট জেলা আমির মাওলানা রেজাউল করিম সহ আরও অনেকে। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শহীদদের রাষ্ট্রীয় খেতাব দেবে বিএনপি। বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় এলে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে জীবন দানকারী শহীদদের সঠিক তালিকা প্রণয়ন করে রাষ্ট্রীয় খেতাব ও রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বুধবার 5 ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর মোহাম্মদপুর শেরশাহ সুরি রোড ঈদগাহ মাঠে ঢাকা মহানগর উত্তর মোহাম্মদপুর থানা বিএনপির কর্মী সভা ও রাষ্ট্র সংস্কারের 31 দফার কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, যাদেরকে গুম, খুন, হত্যা করা হয়েছে এবং গত জুলাই আগস্টে যেসব ছাত্র ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, বিএনপির যেসব ভাইদের গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের যেসব সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই সব শহীদদের সঠিক তালিকা প্রণয়নের মাধ্যমে রাষ্ট্রীয় খেতাব ও রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে।